খাবি না?
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক্স্যাক্টলি কখন খাবি সেটা বল।
এ বাবা বলছি।
ও I am sorry, আমি অসময়ে এসে পড়েছি।
এসো না, ভেতরে এসো।
না, মৈনাকের লাঞ্চ বরং শেষ হয়ে যাক, তারপর আসবো।
না না, আসুন তো, আমার লাঞ্চ হয়ে গেছে।
আচ্ছা মৈনাক, নতুন ইসিজি মেশিনটা গন্ডগোল করছে, ওটা নিয়ে একটা কোম্পানিকে
হ্যাঁ আমি জানি, আমি খবর দিয়ে দিয়েছি। এই সামান্য ব্যাপারের জন্য আপনি শুধু শুধু কেন?
ভাগ্যিস এলুম, নাহলে তোমাদের এই লাঞ্চ খাওয়ার দৃশ্যটা মিস করতুম।
নিতাদি, তুমি একটু খেয়ে দেখো না, প্রন পেস্ট আর মেয়োনিজ দিয়ে বানানো। দাও।
ও নো নো নো, আজ মানডে না, আমার নিরামিষ।
আমি তাহলে ওই ব্যাপারটা ঠিক করে করে রাখছি, মানে ওই যে ইসিজি মেশিনের ব্যাপারটা।
বর্ণা, মৈনাক ব্লাশ করছে দেখো। কামন মৈনাক, তোমার বিয়ে করা বউ তোমাকে খাওয়াচ্ছে, এতে লজ্জার কি আছে? আরে আমাদের এই নার্সিং হোমে একজন রেসপেক্টেড ডক্টর যদি অজানা অচেনা একটা মেয়ের হাত ধরে টানাটানি করে, সে আন্দাজে এটা তো কিছুই না।
এসব আবার কবে হলো?
সে কি জানো না তোমরা? আছে তো।
আমাদের নার্সিং হোমে? কি বলছো?
কোনো পেশেন্ট কমপ্লেন করেছে নাকি?
পেশেন্ট নয়, পেশেন্ট নয়, পেশেন্টের ঘরের লোক, তাও আবার VVVIP।
VIP patient? কার কথা বলছো?
ম্যাডাম ইলিনা ওব্রায়নের সঙ্গে যে মেয়েটি এসছে, সে মেয়েটি।
হিয়া? হিয়ার হাত ধরে কেউ টানাটানি করেছে?
সাহসটা একবার ভাবো।
স্পেসিফিক কারোর নাম করেছে?
করেছে।
কে?
কামন মৈনাক, এই নার্সিংহোমে এরকম ইনডিসেন্ট, ডেসপারেট, আনসিভিলাইজড ডক্টর কে হতে পারে?
তুমি নিশ্চয়ই উজানকে মিন করছো না?
উজান।
বাইরে কিরকম মেঘ করেছে দেখেছো? পূজা, বাইরে কিরকম মেঘ করেছে দেখেছো?
ও তাই নাকি? জানি না তো,
কি কি করে জানবে? রাত দিন এই মেশিনটার মধ্যে খটাখট খটাখট করলে কি আর জানা যায়? বাইরেটা গিয়ে একটু দেখো।
একদম সময় নেই পবিত্রদা।
তোমাদের দেখলে আমার খুব মায়া হয়। আজ আকাশটা দেখে আমার কি মনে হলো জানো? আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে, আসে বৃষ্টির সুবাস বাতাস বেয়ে।
হ্যালো, হ্যাঁ কি হলো? Where are the files? কবে বলেছিলাম তোমাদের বলো তো? Please send them immediately. হ্যাঁ, I am waiting. Hey sorry. না না, ইট ওয়াজ that কবিতা দাদা আবার এসে গেছিল। He was boring me to death, তাই জন্য তোকে ফোন করলাম।
আজকের মধ্যে আমার সাথে দেখা করবে, বুঝছো? হ্যাঁ আচ্ছা, তাতে তোমারই বাকি আমারই বাকি,
রমনা, রমনা, বৃষ্টি আসছে। সে কি আপনার কিছু মনে হচ্ছে না?
কি মনে হবে?
মানে মাটির সোঁদা গন্ধ, বৃষ্টির শব্দ, এসব দেখে শুনে তো আমার মনে হচ্ছে আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে, আসে বৃষ্টির সুবাস বাতাস বেয়ে, এই পুরাতন।
কি শোনো, এই একটা পুরাতন বাড়ির দেখভাল করতে করতে আমার একেবারে জেরবার অবস্থা, না বিশ্বাস উঠে গেছে। পুরাতন হৃদয় নিয়ে ভাববার সময় বা ইচ্ছে আমার নেই।
কিন্তু রমেনদা, আমি
আরে শোনো না রে বাবা, পেছনে একটা রেন পাইপ সেটা ফেটে গেছে, যে কোনো সময় ওই বারান্দাটা ফ্লাডেড হয়ে যেতে পারে। আর তুমি এখন এসেছো আমাকে বর্ষার কবিতা শোনাতে, স্টুপিড! যাও যাও, নিজে কাজ করবে। কথা কথা।
কি বৃষ্টি দেখছো?
হ্যাঁ সেটাই তো দেখছি, তো থামার নামই নিচ্ছে না। আমি ভেবেছিলাম নামার আগেই বেরিয়ে যাব। হুম,
এত মুড অফ কেন?
আরে আমার বেরোনোর ছিল একজনকে নিয়ে।
কাকে? বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড না হাতি।
মধুশ্রী, বাইরে যেও না যেন, খুব বৃষ্টি হচ্ছে।
সেটাই তো মুশকিল হলো।
মুশকিল? মুশকিল কিসের? আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে।
আচ্ছা
হ্যাঁ,
একবার ভাবুন তো, যদি এরকম একটা মেশিন পাওয়া যেত যেটা মেঘগুলোকে একদম চেটে পুটে সাফ করে দিত, তাহলে ব্যাপারটা ফাটাফাটি হতো না?
চেটে পুটে মেঘ সাফ করার মেশিন?
হ্যাঁ, এই এত মেঘের কি কোনো প্রয়োজন আছে? কাজের সময় যত সব খিল্লি, ধ্যাত্তেরিকা ভাল লাগে না।
এরা কারা?
3 নম্বর পেশেন্ট একেবারে পালিয়ে গেছিল জানো তো, একবারই হচ্ছে। আমি জানি না বোধহয় কোনো নার্সিং হোমে পালিয়ে কেন, কি হয়েছে?
সাবধান। পবিত্রতাকে আজ আবার কবিতায় পেয়েছে।
হ্যাঁ, এই একদম ওদিকে যাব না। পবিত্রতাকে কবিতায় পেয়েছে, ভীষণ বোরিং, সমস্ত কাজ মাটি করতে হবে। চলো।
এই কবিতায় আবার কখনো কেউ কিছু মাটি করে নাকি?
হিয়া হিয়া।
এই পুরাতন হৃদয় আমার আজি পুলকে দুলিয়া উঠিছে আবার বাজি, নূতন মেঘেরও, নূতন মেঘেরও, নূতন।
নূতন মেঘেরও ঘনিমার পানে চেয়ে আবার এসেছে আষাঢ় আকাশ চেয়ে।
ভালো ভালো, খুব ভালো।
কি বলবে মাসিমা, এ তো সব আজকালকার ছেলে আছে। হে রাম, 9 মহিনা এত কষ্ট করে মা জন্ম দেয়, আর দেখো অবস্থা কি তাদের তেবর। তুমি বাইরে মুখ লটকে বসে থাকো কেন মাসিমা? বিন্দাস খুশিতে থাকবে। আরে আমরা তো সব আছি নাকি? হ্যাঁ, কথা বলবে গল্প।
মুনিয়া, কি ব্যাপার,
পাতলি দিদি
কোথায় থাকার কথা তাহলে?
ক্যান্টিন, আমি যাচ্ছি।
এত বক বক করে। Good afternoon everybody. আজকে খিচুড়ির দিন, চলবে তো? হুম
মুগ ডাল না মুসুর ডালের?
হুম, মুগ মুসুর মিশিয়ে গোবিন্দভোগ চালের। আলু টালু কিন্তু দেওয়া হবে না খিচুড়িতে।
এ মা, আলু ছাড়া আবার খিচুড়ি যাবে নাকি?
দেখছি কি করা যায়। কণিকা ম্যাডাম, আপনার ইউরিক অ্যাসিডটা ভীষণ জ্বালাচ্ছে আমাদের, সেক্ষেত্রে খিচুড়িটা আপনাকে আমরা দিতে পারছি না, কিন্তু কোনো ক্ষতি নেই। আপনার যা খেতে ইচ্ছে করছে আপনি শুধু আমাকে বলে দিন। মাসিমা, কি খেতে ইচ্ছে করছে মন খুলে বলুন না আমাকে, সেটা বলে চার দেখে আমরা কনসিডার করবো, কোনো প্রবলেম নেই।
ওনার কি হয়েছে গো?
অসুখটা কি ঠিক জানি না, তবে অনেক দিন ধরে দেখছি। আমি যেদিন থেকে এসেছি প্রায় সেদিন থেকেই দেখছি।
চুপ করে থাকবেন না মাসিমা, চুপ করে থাকলে তো আমরা বুঝতে পারছি না কি খেতে ইচ্ছে করছে, একবার বলুন।
কথা বলছেন না কেন? ওনার মন খারাপ বুঝি?
হ্যাঁ, এসে থেকেই দেখছি উনি কথাই বলেন না, সারাদিনে একটা কি দুটো।
আর ওষুধ খেয়েও ঘুমোন না সারা রাত।
সে কি ওনার বাড়ির লোকজন?
এক ছেলে, ছেলের বউ, এক নাতি, এক নাতনি, কেবলই নামে, আসে না কেউ।
আসে না কেন?
জানি না, সেটা বলতে পারবো না। তবে ছেলে আসতো, খোঁজ নিত। কয়েকদিন যাবৎ সেও হাওয়া। আর এমনি মাসিমা ডিপ্রেশনে।
মাসিমার মুখ এরকম বাইরের আকাশের মতো মেঘলা হয়ে আছে কেন? আজকে কি রোদ উঠবে? জানেন তো, আমি যেখানে থাকি না, সেখানে এরকম মিনিটে মিনিটে মেঘ আর রোদ্দুরের লুকোচুরি খেলা হয়, আর চারিদিকে সবুজ গাছপালা, সেই সঙ্গে পাহাড়ি। এভাবে তারিখগুলোকে কে কেটেছে? কে কেটেছে? মাসিমা আপনি কেটেছেন? কেন?
ভালো লাগে। একটা একটা করে দিন যায় আর আমি তত মৃত্যুর দিকে এগিয়ে যাই।
এখানে আকাশ নীল। চলো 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 পাল্টাই।